লজ্জা করে না বেহায়া গুলো কোথাকার আমাদের পয়সায় খাচ্ছ আমাদের পয়সায় পড়ছো আর আরে আমরা ক্যাব বসাই গো আসো তোমাদের ছানি পেটে পরিষ্কার করে দিচ্ছি যদি দেখতে না পাচ্ছ তো মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তার মানে তুমি জানো যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তাহলে তুমি দিদিমণির বাড়িতে খিচুড়ি পরিবেশন কেন করছিলে মোলান্দিতে তুমি ঘুণ্ডা বের কে কেন শুধু রাস্তায় গাড়ি দাঁড় করছে আপনারা যা অন্যায় করছেন আপনারা আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন আপনারা জানেন না পশ্চিমবঙ্গের মায়েদের পশ্চিমবঙ্গের গোটা মানুষের কোন রাজনীতির মাথায় ছ আর লাশ পড়বে পশ্চিমবঙ্গে রেজিনা খাতুন রেজিনা খাতুন কে ভুলে যাচ্ছি ক্লাস থ্রিতে পড়া মেটা তৃণমূল নিজেদের সঙ্গে মারপিট করলো মেটার গায়ে গুলি লাগলো মেটা মরে গেল ভুলে গেছি না ভুলে যাচ্ছি প্রতিদিন কারণ প্রতিদিন নতুন ঘটনা

রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় করেছে আর মুখ্যমন্ত্রীর বানানো সাজানো বাগানে সিবিআই হাঁটা চলা করতে করতে বলে দিল সঞ্জয় রায় করেছে রাজনীতি মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ভিডিও বানিয়ে বেঁচেছে সন্দীপে শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল সেই কাউন্সিলর রাজনীতি নয় যারা খুন করবে ধর্ষণ করবে বোম মারবে তারা প্রাইজ পাবে আর এই বেহায়া পুলিশ এরা দাঁড়িয়ে থেকে মমতার কাছে মাথা নামিয়ে প্রতিদিন এই পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে নইলে মর্গে পাঠিয়ে দেবে এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা বাংলার এই মেয়েকে চেয়েছিলেন চেয়েছিলেন it's <laughs> a <laughs> গো কোথায় যাবো গেছে সব কটা যাদেরকে পাগলা কুত্তার মতন ছেড়ে

আরে আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয় আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয় আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভারত প্রাণ দিয়েছে। আমাদের রাজ্যের ছাত্ররা প্রেসের সামনে বসে কেন ধর্ষণ আর ধর্ষক আমার দলের কিনা সেটাকে দিন জাস্টিফাই করেনি তোমাদের উচিত ছিল সেখান থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে

আপনাদের কাছে আমার কথা হাত জোড় করে অনুরোধ করে কথা খুব যন্ত্রণার কথা পাড়াতে বাইক মিছিল এসেছে পাড়াতে বলেছে ভোট দিন ভোট দিন পেয়ারা গাছে চেপে সব ভাই বোনরা মিলে পেয়ারা গাছে গাড়ি চালাতে আমার বলতাম এই চিহ্নে ভোট দিন সেদিন জানতাম না যে ভোট দেওয়ার মিছিল মায়ের ঘর থেকে আলাদা করে দিবে ছিল না এটা পশ্চিমবঙ্গের রাজনীতি আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা যেখান থেকে এসেছেন ফকরের বেটা পটলের বেটা গাওয়াল আপনার এলাকায় নাই তো যদি আছে তো এদেরকে বন্যপুর ও সুমনের মতন এলাকা ছাড়া করে দিন আর এদেরকে সবার মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা গোটা মা হয়ে দাঁড়িয়েছে আজকে তামান্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কেনা যায় না